Hi guys, welcome to my channel Jui's Kitchen. আজ আমি বানিয়ে নিয়েছি পাঁচ মিশালী সবজি। আজ আমি একটু অন্যরকম চেষ্টা করলাম পাঁচ মিশালি সবজি। তার জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, বিন, ধনে পাতা, গাজর, মটরশুঁটি, শিম, টমেটো, সজনে ডাঁটা আর একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, কিছুটা ডালের বড়ি, আর আগে থেকে আমি কিছুটা আলু ফ্রাই করে রেখেছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব রিফাইন তেল। তার মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা। গরম তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, কিছুটা গোটা জিরে, একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি ডালের বড়ি। ডালের বড়িটা একটু ফ্রাই করে নেব। ডালের বড়িটা ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নেব। সবজিগুলো হালকা ফ্রাই হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর একটু কালারের জন্য আমি চিনি দিয়ে দেব। মশলাটা ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে রেখে দেওয়া আলু আর ডালের বড়িগুলো দিয়ে দেব। জল আর মটরশুঁটি একই সাথে দিয়ে ঢেকে দেব। মিশালি সবজি তৈরি হয়ে গেছে, এর মধ্যে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব।